করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। ছোট কুট চশমা গড়ি, মধ্যে মধ্যে ইংলিশ মারি, হঠাৎ কইরা ঠেকা পরি, উমাল দিয়ে মুখ সাফাই, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। সাইরে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। আয়া পড়ছে কলির কাল, বেড়াই সাটে বাঘের গাল, ওষুধ ভালো নিমের হাল, কে বানা হে তাহার তাল, হাসা হাসি এই জায়গায়, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। সাইরে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। আয়া পড়ছে কলির কাল, বেড়াই সাটে বাঘের গাল, ওষুধ ভালো নিমের খাল, কে বানা হে তাহার তাল, হাসা হাসি এই জায়গায়, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। সাইরে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। ক্ষেতের মধ্যে গুজি তিল, বুইরা মানুষের চামড়া ডিল, খাইতে মজা আড়ুইরা কিল, যদিল মানুষ পাস না গে, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই। সাইরে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নাই।